আরে বিমল কি খবর তুই এখানে অতঞ্জে কেমন আছিস হ্যাঁ এদিকে ভালো আছি এই তো অফিস আমার এখানে হ্যাঁ বস বস হ্যাঁ তো অনেক দিন বাদে দেখা হলো তা তুই কেমন আছিস আমি তো মোটামুটি ভালো আছি ছেলে কিন্তু দুশ্চিন্তা ছিলাম বসাছি ওই জন্য বসে সময়টা পার করছি তো তুই এদিকে আমি তো এই যে অফিস থেকে ফিরলাম বললাম আচ্ছা আচ্ছা অফিস থেকে আচ্ছা হ্যাঁ তা তোর ছেলে মানে কি করছে আর বলিস না ও তো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এর গ্রাজুয়েশন করে নিয়েছে হ্যাঁ বসে আছে এখনো বলতো স্টিল নাও চাকরি বলতো পাইনি চেষ্টা করেছে আর ম্যাক্সিমাম তো মোবাইল নিয়ে পড়ে থাকে ওর তো আমি তদবির করি ম্যাক্সিমাম অফিসে এদিক ওদিক আমি যাচ্ছি ও তো ঘরেই বসে থাকে ম্যাক্সিমাম মোবাইল নিয়ে গেম খেলে না কি করে ভগবান জানে মানে কি যে বলবো তোকে দুঃখের কথা তো কোন খারাপ থাকে রে মানে তার জন্য বসছিলাম এখানে বসে সময় কাটা মানে তোর ছেলে মোবাইল নিয়ে গেম খেলছে আর তুই আমি অফিসে ছড়াছুড়ি করছি চাকরি তার চাকরির জন্য কারণ মোবাইলটা খুব বাজে জিনিস ওর মেয়ে কী করছে আমার মেয়ে ক্লাস 6 এ পড়ে আমার মেয়ে তো একদমই মোবাইল টোবাইল ঘাটে না সারা দিন কম্পিউটার নিয়ে ব্যস্ত সারা দিন কম্পিউটার নিয়েই পড়াশোনা করছে ও ছোটবেলা থেকেই ওর তো মানে কম্পিউটার নিয়ে পড়ার খুব शौक তাই যেতো ছোটবেলা থেকেই কম্পিউটার নিয়ে ওর পড়ার খুব शौक তাই জন্য ওকে একটা ও মোটা মুটি সারা দিনই কম্পিউটার নিয়ে ব্যস্ত কম্পিউটার নিয়ে পড়াশোনা করছে ও কিন্তু মোবাইল নিয়ে খেলা ঠেলা করে না ওই কম্পিউটারে যা কিছু হ্যাঁ সব গাইড করে দেয় ওর টিচার ওই একটা টিচার রেখেছি কম্পিউটারে সেই সমস্ত গাইড করে দেয় হ্যাঁ সব আছে ভালো অফিসার সব তোর অফিসে কোনো ভ্যাকি আছে আমার ওটা মাল্টি ন্যাশনাল কোম্পানি তো ওখানে একটা বায়োডেটা বা সিভি দিয়ে তুই অ্যাপ্লিকেশন করতে পার তোর ছেলেকে ঠিক আছে আচ্ছা কারণ ওখানে একটা ভ্যাকেন্সি হতে পারে ও যদি বায়োডেটা দেয় তাহলে আমি ফোন করে কথা বলে নেব আমাকেও ফোন করতে বলিস আমার ফোন নাম্বার তো তোর কাছে আছে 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 ওকে আমি ফোন নাম্বার দিয়ে দেব আমার কাছে তো নাম্বার আছে বাট তুই যদি ও যখন ফোন করবে তুই কথা বললে আমার মনে ভালো হবে ও মনে নেবে কারণ যত বাবা তো ঘরের ব্যাপার বুঝতে পারছিস অনেক সময় নিতে চায় না ছেলে আজকে আজকের দিনে ছেলে তো তুই ফোন একটু বুঝিয়ে বলিস ওকে আর তাহলে হয়তো ভালো হতে পারে তুই চেঞ্জ হতে পারে আর তুই একটু দেখ যদি অফিসে হয়ে যায় খুব উপকার হয় আর শোন এইসব চিন্তা করিস না এদিকে চল একটা বসে চা এই এইদিকে রেস্টুরেন্ট আছে ওইটাতে বসে খাওয়া যাবে কি রে তুই পড়াশোনা না করে মোবাইল নিয়ে খেলছিস তুই কি খেলিস বলতো সারাদিন মোবাইল নিয়ে কেউ কি তোর দিকে নজর দেয় না কেন বাবা আমি তো এক্ষুনি মোবাইল নিয়ে বসলাম এতক্ষণ তো পড়ছিলাম তুই অঙ্কটা নিয়ে বস অঙ্ক না করলে কি করে হবে কম্পিউটার ইঞ্জিনিয়ার হবি কি করে অঙ্কটা কর ও বাবা দেখছ না আমি তো অঙ্কের অ্যালগরিদমটা ধাপে সাজাচ্ছি তোর মা কি করছে মা পেপার ওয়ার্ক করছিস। ঠাকুরা কি করছিস? আমার ডেটা প্রসেসিং পেপার ওয়ার্ক ডেটা প্রসেসিং তো সব অফিসে হয়। আর বাড়িতেও হয় না। যাও না গিয়ে দেখো না। রাস্তা ঘর। তো বাবা। বিরক্ত দেখে না।

শিক্ষিত নিয়ে আমার মতো ঝলা বলা করে গেল আর পোড়া কল আমার কিরকম লোকের সাথে বিয়ে হয়েছে এই যাও তো যাও যাও তো যাও বেশ অ তো বাড়ি থেকে যাও আমাকে আমার মতো কাজ করতে দাও তোমার মা কোথায় মা ওই মায়ের ঘরে ডাটা প্রসেসিং করছে বল কি করছে ডাটা প্রসেসিং করছে যাও যা যাচ্ছি যাচ্ছি যাও বোলে যাও যখন সব ও হরি এই তোমার ডাটা প্রসেসিং তোকে কে বলেছে রে এই সমস্ত কথা কেন কেন তোমার নাতনি ও বুদ্ধিটাও আলাদা আমার নাতি বলেছে ইংলিশ শুনে পড়ে সে বলতেই পারে তো প্রথম তো মূর্খ না হুম তুই যা তো বুঝলাম আমাকে কাজ করতে দে তুই ফেস হত বাড়ি থেকে এসছিস সাত পা দ যা তুই যা যাচ্ছি যা শিগগির যা ঠিক আছে যাচ্ছি যাচ্ছি তোমাদের মা মেয়ের ডেটা প্রসেসিং আর পেপার ওয়ার্ক দেখে আমার মাথা ঘুরছে 对对对